আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদার বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে শরীক বা অংশীদার স্থাপন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেন, তার ঠিকানা হয় জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর জালেমদের কোনো সাহায্যকারী নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরক বা অংশীদার স্থাপন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে দাখিল করবেন এবং সে জাহান্নামের মধ্যে চিরস্থায়ীভাবে অবস্থান করবে। জাহান্নামের মধ্যে সে কোনো সাহায্যকারী তালাশ করে পাবে না। শিরকের গুনাহ অত্যন্ত ভয় ভয় গুনাহ, শিরক অত্যন্ত মারাত্মক একটি গুনাহ, যে গুনার কোনো ক্ষমা নেই, যে গুনার কোনো কি নেই, ক্ষমা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, আর নিশ্চয় আমি আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি ওহী প্রেরণ করেছি, ওহী প্রত্যাদেশ করেছি। লাইন আশরাকতা, হে নবী যদি আপনি শিরক করেন, লায়াহবাতান্না আমালুকা, তাহলে আপনার সকল আমল বরবাদ হয়ে যাবে, সকল আমল নিষ্ফল হয়ে যাবে। ওয়ালাতাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, লাইন আশরাকতা, হে নবী যদি আপনি শিরক করেন। নবী কিন্তু শিরক করে নাই, নবী কিন্তু শিরক করবেও না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকেই বলছেন, লাইন আশরাকতা, হে নবী আপনি যদি শিরক করেন, লায়াহবাতান্না আমালুকা, তাহলে আপনার সকল আমল নষ্ট হয়ে যাবে, সকল আমল ধ্বংস হয়ে যাবে, সকল আমল নিষ্ফল হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলার দ্বারা প্রকারান্তে এই উম্মতকেই বলেছেন, হে উম্মত, তুমি যদি শিরক করো, তাহলে তোমার সকল আমল নষ্ট হয়ে যাবে। সকল আমল কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আখেরাতে আপনি কারো সাহায্য পাবেন না, কোনো সাহায্যকারী খুঁজে পাবেন না, নবীর সুপারিশ পাবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং অনুগ্রহ পাবেন না, বরং চিরকালের জন্য জাহান্নামে পচে মরতে হবে। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা তার সঙ্গে শিরক করাকে ক্ষমা করবেন না, তার সঙ্গে অংশীদার সাব্যস্ত করার গুনাহটাকে কখনো ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি তার সঙ্গে শিরক না করে অন্যান্য পাপ যদি করা হয়, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ওই ব্যক্তির পাপগুলো ক্ষমা করে দিতে পারেন। বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, যারা মুশরিক হবে, আল্লাহর সঙ্গে শিরক করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তাদেরকে ক্ষমা করবেন না। তাদের ঠিকানা কি হবে? জাহান্নাম। কিন্তু কোন ব্যক্তি যদি এই পৃথিবীতে যত গুনাহ আছে সকল গুনাহ করেও আল্লাহ দরবারে উপস্থিত হয়, এই অবস্থায় যে সে আল্লাহর সঙ্গে কাউকে শিরক করেনি, অংশীদার করেনি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছে করলেই তার সকল পাপ মার্জনা করে দিতে পারেন। বলি সুবহানাল্লাহ। তাহলে এতটুকু আমরা করতে পারবো না ভাই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কাউকে শিরক করব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কাউকে শিরক করব না।